নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসুন আপনাদেরকে আজকে ঘুরিয়ে আনি বর্ধমানের দক্ষিণায়ন মেলা। এটা 3 বছর ধরে হচ্ছে। এই যে ঢুকেই বাঁদিকে রয়েছে টিকিট কাউন্টার। এবার মেলার ভেতরটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। প্রতিবার মেলাটা একই রকম হয়, যে কোনো মেলা যখন আসে, কিন্তু এবার দেখছি একটা দুটো দোকান একটু অন্যরকম রয়েছে। এখন প্রায় রাত 8:30 9টা হবে, সেই জন্য মেলাটা দেখছি আজ একটু ফাঁকাই রয়েছে। এই রকম সময় সাধারণত মেলা এতটা ফাঁকা থাকে না, বেশ ভালোই ভিড় থাকে। এই দোকানগুলোতে দেখুন কত রকমের ডিশ, কাপ, বাটি কত কিছু বিক্রি হচ্ছে, পুরো কাঁচের জিনিসে ভর্তি। এই দোকানটা কিন্তু দারুণ লাগছে। আর এই দোকানের কাপ ডিশগুলো কিন্তু খুব একটা বেশি দাম নয়, একটু ঠিকঠাক দাম করে নিতে পারলে কাপ ডিশগুলো ভালো রকমই পাওয়া যাবে। এই দোকানটা দেখুন, একটা বইয়ের স্টল হয়েছে। মেলাতে কিন্তু সাধারণত এইরকম বড় বইয়ের স্টল দেখা যায় না। এরকম অনেক মেলাই এখানে হয়, কিন্তু এই রকম বইয়ের স্টল দেখছি এইবারই হয়েছে। নানা রকম গল্পের বই, বাচ্চাদের বই, ছবি আঁকার বই সব কিছু রয়েছে। এইখানে রয়েছে নানা রকম মুখশুদ্ধির জিনিসপত্র, টক ঝাল, নানা রকম লজেন্স, সব কিছুই মনে হচ্ছে হাতের তৈরি। আর এই দোকানটায় দেখুন কি সুন্দর শাড়িগুলো এসছে, একদম পিওর কটনের শাড়ি, নাইটি সব কিছু মিশিয়ে এই দোকানটায় রয়েছে। এবারের মেলাটা কিন্তু বেশ ছিমছাম হয়েছে। একই জিনিসের দোকান 3-4টে না হলেও দোকানগুলো একটু নতুনত্ব রয়েছে। আর এইরকম দোকান তো প্রায় সব রকম মেলাতেই থাকে। এই দোকানটা হলো পুরো কাঁথা স্টিচের জামা কাপড়ের দোকান। শাড়ি, কুর্তি, পাঞ্জাবি নানা রকম জিনিস রয়েছে। আর খুব সুন্দর সুন্দর কাঁথা স্টিচের ওপর কাজ করা জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে।
আর মেলার এই দিকটা তো হলো বাচ্চাদের সবথেকে পছন্দের জায়গা। আর নাগরদোল্লা ছাড়া তো কোনো মেলাই সম্পূর্ণ নয়, আমরা ছোট থেকেই তো নাগরদোল্লা দেখে অভ্যস্ত। এবার মেলায় যখন এসছি আর একটু তন্দুরি চা খাবো না তা কি হয়, তাই একটা তন্দুরি চায়ের স্টল দেখে চলে এলাম এক কাপ গরম গরম চা খেতে। কাপ ঠিক বলা যায় না, এগুলোকে ভাঁড় বলা যায়। আমি এক ভাঁড় গরম গরম তন্দুরি চা নিয়ে নিয়েছি। এই চাটার দাম হলো 30 টাকা। চাটা কিন্তু বেশ খেতে ভালো। রাতের দিক বেশ খানিকটা হয়ে গেছে, প্রায় 8:30 9টা বাজছে, সেই জন্য মেলাটা কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছে। কিন্তু এটা একটু অবাকই লাগছে, অন্যবার 8:30 9টাতেও মেলা কিন্তু ভালোই জমজমাট থাকে। এখানে নানা রকম ঠাকুরের মূর্তি রয়েছে, খুব সুন্দর সুন্দর। আর পাশে একটা দোকান রয়েছে, যেই দোকানটায় ঠাকুরের নানা রকম জিনিসপত্র, বাসন, জামা এসব বিক্রি হচ্ছে। এবার এই দিকটা দেখুন, সমস্ত দোকান কিন্তু বন্ধ রয়েছে আর একদম ফাঁকা। এখানেও একটা মূর্তির দোকান রয়েছে আর নানা রকম সুন্দর সুন্দর মূর্তি এই দোকানটায় বিক্রি হচ্ছে। আর মূর্তির দোকানের পাশেই রয়েছে একটা খুব সুন্দর চুড়ির দোকান। মেলা হবে আর চুড়ির দোকান হবে না, সেটা তো হয় না। কত রকমের রং বেরঙের চুড়ি বিক্রি হচ্ছে দেখুন। সাথে তো টক ঝাল মিষ্টি, আচার, পাঁপড় এসবের দোকান একটা করে থাকবেই। যাই হোক, আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এবার মেলা থেকে বেরিয়ে এসছি। এবার যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। ছোট করে প্রায় পুরো মেলাটাই আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখালাম। বর্ধমানের দক্ষিণায়ন মেলা, এটা তৃতীয় বছর চলছে। মেলাটা আজকে বেশ ফাঁকাই ছিল, তাই ভালো করে ভিডিওটা মোটামুটি সবটাই করেছি, তবে কিছু দোকান বন্ধ থাকার জন্য দেখাতে পারিনি। এই হলো আমার রাতের বর্ধমান, একদম আলোতে আর মানুষে ভর্তি। পেরিয়ে যাচ্ছি আমাদের কার্জন গেট। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ চ্যানেলের পাশে থাকবেন।